তো কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। আর একদম শুরু করব বেশ কিছু দুর্দান্ত দুর্দান্ত খবর দিয়ে। মানে সত্যি কথা বলতে পাগল হয়ে যাচ্ছি এত স্মার্টফোন দেখে। আর আজকে এমনই কিছু স্মার্টফোনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছু ভালো কিছু খারাপ। চলুন তাহলে শুরু করি। তো প্রথমেই আমরা আইকিউকে দিয়ে কথা বলবো। আপনারা প্রত্যেকেই জানেন যে আইকিউ ধারাধার ধারাধার স্মার্টফোন লঞ্চ করছে। তার মধ্যে recently iQOO Z ten and Z ten X launch হয়েছে। বাই the way, আমাদের কাছেও আইকিউ জি টেন চলে এসছে এবং এবার আসছে আইকিউ জি টেন টার্বো এবং জি টেন টার্বো প্রো। দেখুন, এই দুটি স্মার্টফোন কিন্তু ওই আপনার তিরিশ হাজার কি তার নিচেই হবে। চলুন ঝট করে স্পেসিফিকেশনটা দেখে নিই। আমরা হাতে যা পেয়েছি, এটা চায়নাতে লঞ্চ হচ্ছে আঠাশে এপ্রিল এবং এর ভেতরে আমরা প্রসেসর হিসাবে পাবো স্ন্যাপড্রাগনের এইট এস জেন ফোর, সঙ্গে Dimensity eight four zero zero. দেখুন, প্রো ভার্সনের জন্য এইট এস জেন ফোর, আর আমরা যেটা টার্বো তাতে পাবো Dimensity eight four zero zero. Six point seven eight ইঞ্চেসের একটা অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টসের one point five K display পাবো, ফিফটি মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা পাবো এবং সাত হাজার এমএইচের ব্যাটারির সাথে একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং। দেখুন, আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লেগেছে এবং আমার মনে হয় থার্টি ফাইভ থাউজেন্ড কি থার্টি থাউজেন্ডের নিচেই এইগুলো পাওয়া যেতে পারে। তো চলুন আমরা এবার যাব দ্বিতীয় খবরে। আর আমাদের দ্বিতীয় খবর হলো আইফোনকে নিয়ে। আইফোন সেভেন্টিন প্রো তার কিছু ক্যামেরা মডিউল সামনে এসছে এবং এই ক্যামেরা মডিউলে আমরা দেখছি যে দুর্দান্ত লাগছে। এবার আইফোন একদম অ্যাপেল নতুন করে সাজিয়েছে। আর এই স্মার্টফোনের নামটি হলো আইফোন সেভেন্টিন প্রো, যার কেসও লিক হয়ে গেছে, যার নিউ ক্যামেরা ডিজাইন একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। তো আইফোন একটু চেঞ্জ হয়ে আসছে আর কি। তো দেখি অ্যাপেল নতুন কি আমাদের ধামাকা দিচ্ছে। আমাদের নেক্সট হলো ওয়ান প্লাস। আমি নিজে ওয়ান প্লাস থার্টিন আর কিনলাম, আর তারও রিভিউ লং টার্ম আমরা দেব, আপনাদের সাথে শেয়ার করব। আর এই থার্টিন আর যেমন এবার টি চলে এসছে, তো one plus thirteen T twenty fourth of April launch হচ্ছে, যেখানে স্ন্যাপড্রাগনের এইট এলিট চিপসেট থাকবে, ছ হাজার দুশো ষাট এমএইচের ব্যাটারিও থাকবে, এইটটি ওয়াটের fast charger, six point three ইঞ্চেসের one twenty হার্টসের display with one point five K display থাকবে, সঙ্গে ফিফটি মেগাপিক্সেলের camera with O I S and fifty মেগাপিক্সেলের টেলিফোটো। এত দূরই আমরা জানতে পেরেছি। তো ওয়ান প্লাস থার্টিন আর নিয়ে আমি খুব খুশি, পারফরমেন্স, ব্যাটারি এবং ক্যামেরাতে আপনারাও খুশি হবেন। তো দেখি এবার থার্টিনটি কতটা ভালো করছে। প্রাইস সম্পর্কে আমরা জানি না। আমাদের আর তিনটি খবর, তার মধ্যে হলো নাথিং, নাথিং ফোন থ্রি আসছে। যাই হোক, ডেডিকেটেড নাথিংয়ের ওপর কিছু আমার টিপ্পনি আপনাদের সঙ্গে শেয়ার করব, যা চলছে, নাথিং যা করছে কাস্টমারদের সাথে সেই ব্যাপারে। অবশ্যই সাপোর্ট করবেন। সব টেক ইউটিউবাররা এই বিষয়ে মুখ খুলেছেন। তো এবার নাথিংয়ের যে ফোন থ্রি সেটাও নাকি সামনে এসে গেছে এবং নাথিং ফোন থ্রি প্রো যেটা তার মতনই দেখতে লাগছে, মানে থ্রি এ প্রো যেটা, ক্যামেরা মডিউল প্রায় এক। এবার দেখুন স্ন্যাপড্রাগনের একটু হাইফাই রেঞ্জের ওই এইট জেন ফোর এইরকম চিপসেট থাকবে, ডিসপ্লে আপনার ওই ফ্ল্যাট ডিসপ্লেই থাকবে, অ্যামোলেড থাকবে, ওয়ান টোয়েন্টি হার্টসের, ব্যাটারিও ওই পাঁচ হাজারের কাছাকাছিই থাকবে, ডুয়াল স্পিকার থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, আর নাথিংয়ের জয়, নাথিং ওএসের জয়, সেই ওএসটাও আমরা পাবো। যাই হোক, আমরা খুব কাছাকাছি চলে এসেছি নাথিং ফোন থ্রি এর। এবার আমরা কথা বলে নেব পোকো। দেখুন রেডমি টার্বো সিরিজ যে ফোর, সেই সিরিজটাই পোকো সেভেন আলট্রা নামে আসছে ইন্ডিয়াতে এবং তারও কিছু স্পেসিফিকেশান আমাদের সামনে চলে এসছে, ফার্স্ট ইমেজ চলে এসছে। এখানে স্ন্যাপড্রাগনের eight S gen four chipset থাকবে, সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চেসের আমরা ডিসপ্লে পাবো, flat O L E D one point five K, fifty plus eight মেগাপিক্সেলের ক্যামেরা, টোয়েন্টি মেগাপিক্সেলের আমরা সেলফি পাবো, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচের ব্যাটারি পাবো এবং নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার। তো দেখুন রেডমির গল্প হয়ে গেছে, রেডমি কিন্তু আর সেই জায়গায় নাই, আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। এখন পোকো ধুকধুক করে চলছে। যাই হোক, তো পোকোর এই স্মার্টফোনটা দেখবো কত দামে আসে। তবে পোকো এটা একটা ধামাকা নিয়ে আসতে চলেছে, তবে তাদের ইউআইটা একটু চেঞ্জ করলে বোধহয় অনেক কিছুই চেঞ্জ হয়। আমরা এইবার চলে যাব ওপোকে দিয়ে। ওপো রিসেন্টলি লঞ্চ করেছে এবং আপনারা ভিডিও দেখেছেন কে সিরিজের কে থার্টিন, প্রায় আঠেরো হাজার টাকার মধ্যে দুর্দান্ত স্মার্টফোন। আমি আপনাদের বলতে পারি যারা ওপো ভালোবাসেন তারা নিতে পারেন, কারণ দেখুন এই দামে আপনি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে পাচ্ছেন, পাচ্ছেন স্ন্যাপড্রাগনের সিক্স জেন ফোর আর ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান, পঞ্চাশ প্লাস দুইয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের সেলফি, সাত হাজার এমএচের ব্যাটারি, এইটটি ওয়াটের ফাস্ট চার্জার। তো আপনারা নিতে পারেন। আমাদের লাস্ট খবর C M F phone two pro এবং এই স্মার্টফোনের ডুয়াল টোন কালারটা আমার দুর্দান্ত লাগছে। এই জানেন ফিফটি মেগাপিক্সেলের আমরা একটা ক্যামেরা পাচ্ছি, টেলিফোটো লেন্স পাবো এবং সঙ্গে আলট্রা ওয়াইডও পাবো, আর সামনেও আমরা ভালো মেগাপিক্সেল পাবো, অ্যাটলিস্ট সিক্সটিন মেগাপিক্সেল আমার মনে হয়, এবং অ্যামোলেড ডিসপ্লে এবং তার সাথে ওয়ান টোয়েন্টি হার্টসের refresh rate, dual MediaTek Dimensity seven three zero zero pro এইরকম চিপসেটও পাবো। তো ব্রো, তো এই স্মার্টফোনগুলো আমরা দেখব এবং আমরা কেনার চেষ্টা করব। তো স্মার্টফোনটা ভালো। তো অবশেষে বন্ধু আজকে ছিল এটুকুনি, আরও নতুন নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আরও এনগেজ বাড়াবো। আচ্ছা, আজকের একটি লাস্ট কোশ্চেন আপনাদের, আপনাদের ফ্ল্যাট ডিসপ্লে ভাল লাগে না কোয়াড কার্ভ ভাল লাগে না কার্ভ ডিসপ্লে ভাল লাগে? অবশ্যই বলবেন সব কিছু বিচার করে। চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বিদায়।